এসএসসি ও দাখিল সমমানের পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার সকাল দশটা থেকে শুরু হয়। এবার এসএসসি ও দাখিল পরীক্ষায় মোট শিক্ষার্থী বিশ লক্ষ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন। এতে উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে তাতে শিক্ষার্থীরা অংশ নেয়। মোট তিন হাজার সাতশো কেন্দ্র হবে এই পরীক্ষায়। এদিকে এসএসসি ও সমমানের পরীক্ষা উপলক্ষে গত তেরো ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত দেশের সব কোচিং সেন্টার বন্ধ থাকবে বলে ঘোষণা করেন। পড়িলে বই আলোকিত হয়, না পড়িলে বই অন্ধকারে রয়, তার ধারাবাহিকতায় আজ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার সকাল দশটা থেকে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়। আমি বর্তমানে আছি পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, যেটি বাঁশখালীর মধ্যে শীর্ষস্থান অধিকার অর্জন করেছে। এখানে বিভিন্ন স্কুল থেকে শিক্ষার্থীরা পরীক্ষা দিতে আসেন। আজকে আমরা জানবো শিক্ষার্থীরা প্রথম পরীক্ষা দিয়ে তাদের অনুভূতি কি, সেটা জানতে চাইলে তারা বলেন, এতে শিক্ষার্থীরা জানায় সিকিউ সহজ হলেও কিন্তু এমসিকিউ তুলনামূলক কঠিন ছিল, তাই আশানুরূপ ফল আসবে না বলে ব্যক্ত করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা আরও জানান, পরীক্ষা সুন্দর ও সুশৃঙ্খল পরিবেশে দিয়েছে, কোনো ধরনের ঝামেলা পোহাতে হয় না। হলঘাটও তেমন কোনো ভয়ভীতি দেয় না পরীক্ষার হলে। পরিবেশটাও নীরব শান্ত থাকায় সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশে পরীক্ষা দিয়েছে।